আমি বাড়ি আসার পরের দিনই ছিল আমাদের বাবুর জন্মদিন। তো এবার আমাদের বাবুর তিন বছর পূর্ণ হলো। আর এইবারটা আমাদের বাবু একটু বুদ্ধিমান বুদ্ধিমান মনে হচ্ছে, মনে হচ্ছে আগে থেকে একটু বুদ্ধি হয়েছে। কারণ এর আগে দুটো বার্থডেতে কিন্তু ও সুস্থভাবে বার্থডেটা আমাদেরকে সেলিব্রেট করতে দিইনি, খুব কান্নাকাটি, তারপর কেক পর্যন্ত ওর দিদিরা কেটেছিল। এবারটা কিন্তু ও আগে থেকেই খুব খুশি আছে জন্মদিনের কেক কাটবে বলে। এখন দুপুরবেলায় আশীর্বাদ চলছে, একটু নিরামিষ রান্নাবান্না হয়েছে। আসলে নিরামিষ থালিটাই আমাদের বাড়ির বাচ্চারা বেশি পছন্দ করে জানো, ওই মাছ মাংস এই সমস্ত দিয়ে সাজালে এরা একটু কমই পছন্দ করে, এজন্যে আমাদের চেষ্টা থাকে একটু নিরামিষ থালি করার। তো কাশ্মীরি আলুর দম করেছে, ডাল করেছে, পাঁচ রকমের ভাজা, ফ্রাইড রাইস, চাটনি, পাঁপড়, মিষ্টি অন্ন এইসবই ছিল। আর ওর খুশির জন্য একটু খেলনা সাজানো হয়েছিল যাতে ও দেখে খুশি হোক, কারণ এর আগের দুটো জন্মদিনটা ভালো কাটেনি বলে এরকম করে সাজানো হয়েছে, তো খুব খুশি ছিল। তো দুপুরবেলা তো আমাদের বাড়িতেই যা করি করি, আর সন্ধ্যা হলেই আমরা এই যে এই পার্কে চলে আসি। প্রত্যেক বছর মানে প্রত্যেক বছর তো আসি, মানে প্রত্যেকটা বাচ্চার জন্মদিনে এখানেই আসি। বাড়িতে থাকলে এই আনন্দটা হয় না, এখানে আসলে যাই হোক আমরা একটু সাজুগুজু করার সুযোগ পাই, একটু আনন্দ করার সুযোগ পাই, একটু ছবি তুলতে পারি, একটু সুন্দর করে ভিডিও করতে পারি। কিন্তু বাড়িতে থাকলে এগুলো একদম হয় না, আমরা ওই কাজে কর্মেই ব্যস্ত থাকি, আর আমাদের সহযোগিতা করারও কেউ থাকে না। আর বাচ্চারা এখানে এসে জন্মদিন পালন করতে খুব ভালোবাসে, আমাদেরও ভালোই লাগে, তাই আমরা প্রত্যেকের জন্মদিনে কিন্তু এখানেই চলে আসি, আর খুব খুশিও থাকে সবাই। এমনিতেই তো আমরা কোথাও ঘুরতে উঠতে যাই না, এক ঘোরার জায়গা বলতে আমার ওই বাপের বাড়িই আছে, তাও ঋষিকা তো বেশ কয়েক বছর হয়ে গিয়েছে, ও তো যেতেই পারে না। তো সবারই আবদার থাকে যে এখানে এসে জন্মদিনের কেকটা কাটা আর একটু আনন্দ করা, একটু খাওয়া দাওয়া করা, আর একটু আনন্দ করে ফিরে বাড়ি চলে যাওয়া, এই তো। কেক কাটার সময় ওই যে এইগুলোকে কি বলে জানি না, ফেনা টাইপের হয়, তো এটা অ্যালার্জি আমারও আছে, পূজারও আছে, খুব খারাপ লাগে, জানি না অন্য কারোর ভালো লাগে নাকি, আমাদের খুব খারাপ লাগে। তো এটা পূজা মানা করেছিল কিনতে, কিন্তু দেওর কিনে এনেছিল বলে পূজা উল্টো দেওরকে ফিরে এই জিনিসটা দিল। আর খাওয়া দাওয়ায় ছিল ফ্রাইড রাইস আর চিকেন কষা, এই দিয়েই খাওয়া দাওয়াটা হলো।
খাওয়া দাওয়ার পর একটু সময় সবার সাথে কাটিয়েছি, বেশ গল্প হয়েছে ভালো ভালো, যেটা নর্মালি বাড়িতে না সবার ব্যস্ততার কারণে হয় না, সবাই ব্যস্ত থাকে। এখানে এসে অনেকক্ষণ গল্প হয়েছে, বেশ ভালো লেগেছে। আর বাড়ি এসে তো বাড়ির অবস্থা সেই অবস্থা হয়ে রয়েছে বন্ধুরা, এক দু দিনে হয়তো আমি কমপ্লিট করতেও পারবো না, এর জন্যে ভিডিওটা একটু লেটে লেটে দিচ্ছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। খুব তাড়াতাড়ি সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে তোমাদের সামনে ফিরে আসবো সেই আগের মতনই। তো সবাই অপেক্ষায় থেকো আর সবাই ভালো থেকো, পাশে থেকো। চলো ফিরে দেখা হবে।